আসসালামু আলাইকুম। আজ সকালে ইউনিভার্সিটিতে এসে একটা দারুণ দৃশ্যের মুখোমুখি হলাম, যেটা খুবই বিরল।
새벽에 떨어져 버린 루 하늘이 파란색인 요 너에게서 I can see the last last night, last night, last night.
এখন সময়টা মার্চের মাঝামাঝি, যখন বসন্তের হালকা হাওয়ায় পলাশ আর শিমুলের রঙে চারদিক রঙিন হয়ে ওঠার সময়, ঠিক তখনই চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটির চত্বরে এক অপ্রত্যাশিত তুষারপাত যেন এক রূপকথা জন্ম দিল। গাছের সবুজ পাতা আর সদ্য ফোটা ফুলের ওপর সাদা বরফের আস্তরণ এক মায়াবী দৃশ্যের অবতারণা করল, যা ঋতুচক্রের চিরপরিচিত ছন্দকে যেন ক্ষণিকের জন্য থামিয়ে দিল।
어땠는지 이렇게 별 이 많은 밤에 이 많은 밤에 수고했어. 이 많은 밤에 이 많은 밤에 잊어버리지는 마 소중한
এই বিরল তুষারপাত বসন্তের স্নিগ্ধতাকে শীতের কোমল স্পর্শে মিশিয়ে এক অদ্ভুত সৌন্দর্য সৃষ্টি করল, যা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনে এক অমলিন স্মৃতি হয়ে থাকবে। যেহেতু এটা দক্ষিণ কোরিয়ায় আমার দেখা প্রথম তুষারপাত, তাই আমার কাছেও এই ঘটনাটি স্মরণীয় হয়ে থাকবে। নিজেকে ভাগ্যবান মনে করছি এমন একটা বিরল তুষারপাতের সাক্ষী হতে পেরে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
한결 편안해지고 했어. 오늘 밤에도 해가 떠 있어줘서 좋은 꿈에 번지를 했어. 요즘 새벽에는 소음이 늘었어. 왜냐면 너의 색다른 blue 새벽에 떨어져 버린 루 하늘이 파란색인 요 너에게서.